আমি বললাম ওগো মমতা জাপা তোমার তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার ময়না পাখি কোন বাঁধোশে দাদার কাছে গো আমরা এই দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আর এম বাংলা ব্লগ ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আপনারা শুনতে পারবেন বা জানতে পারবেন কণ্ঠশিল্পী মমতাজ সে সংসদে যাওয়ার পরে কী সব কার্যকলাপ করে বেরিয়েছে সংসদে উল্টোপাল্টা গান বা বিভিন্ন ধরনের তেলবাজি করে সে আওয়ামী লীগের মনোনয়ন বারবার বাগিয়ে নিয়েছেন এবং সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তো এই সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের পরে তার গান কিন্তু আমরা শুনতে পারিনি একটাও তো এই বিষয় নিয়ে আমাদের প্রখ্যাত সঙ্গীত শিল্পী মাওলানা কবির বিন সামাদ তিনি কিছু বক্তব্য এবং মমতাদের কিছু গান সে আমাদের সামনে শুনিয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন গান শুনলাম সংসদে আমার নেত্রী রে তেল দিয়ে কত গান শোনাইল আর মমতা জাপা এখন এখন নীরব হয়ে হয়ে গেল গেল নিস্তব্ধ গান আর শোনায় না প্রথমে আমি একটা গান গেয়েছিলাম যাপন বলে পৃথিবীতে কেউ নেই মনে আছে না নাই মনে আছে অথচ দেখেন মমতাজারের মতো নেমো খারাপ অনেকেই হইতে পারে না মনের খানের নাম শুনেছেন না শোনেন নাই তার নায়িকার নাম কি একজন বলেন হ্যাঁ তো অঞ্জনা এই অঞ্জনা যখন সেকা দিয়ে চলে গেছে তখন মনির খান তার নাম ধরে গান গাইয়েছে না গায়ে নাই জানে যে আমি এখনো বিয়ে করিনি বিয়ে করার পরে আমার স্ত্রী জানবে যে আমার অঞ্জনা নামে কেউ ছিল তখন বাড়ি ফাটাফাটি বাঁধবে না বাঁধবে না এরপরে ও অঞ্জনা তুমি কথা রাখলে না চলে গেলে মনিরামপুর দিয়ে ঝাঁপা পাওয়ার পার হইয়ে অঞ্জনা ঝাপা আসলাম তোমার পাইলাম না অঞ্জনা সব গানে অঞ্জনা আছে না নাই অঞ্জনা অঞ্জনা করে গোটা বাংলাদেশের যুবকদের মাথা খারাপ করে দেখেন মনির খান তার ভালোবাসার মানুষের জন্য এতবার গাইতে পারলো আর আমার লেখাপড়া করে নাই বাংলা ভালো করে পড়তে পারে না যায়। এই লোকরা এমপি হয়ে গেল সরকারের এত সুবিধা পাইল এত খাইলো তেলবাজি করলো সংসদের আর যখন চলে গেল। তখন আমার মমতাজ শেখ হাসিনার এ নিয়ে একটা গাইল না তার মানে এ নেমো খারাম বলেন ঠিক না বে ঠিক আমি বললাম ওগো ও তোমার তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার ময়না কোন দোষে দাদার কাছে গো আমরা এই দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি ঠিক না এখন এখন গাই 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 গান গাই কিন্তু সেটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে গায় ও আমার আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ওরে আমার দর দিয়ে আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকায় চড়তাম না আয়ার এই বিপদে পড়তাম না ওরে বিসি মিসি কেড়ে খুজার লোক তো পাইলাম না আগে জানলে কথা কয় না আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না গাই না গাই না সে মানে কি দেখবেন ঈদের জামাতে নেতা সামনে জায়গা দিয়া লাগে সামনের কাতারে ও যতই পিছনে আসুক সামনের কাতার ইমাম সাহেব ছয় তাকবীরের সাথে আর আহলে হাদিস অনুযায়ী বারো তাকবীরের সাথে ঈদের নামাজ পড়ে এ নিয়ে মত পার্থক্য করা যাবে না দ্বন্দ্ব করা যাবে না হয়তো ইখতিলাফ থাকতে পারে দ্বন্দ্ব করার দরকার নাই আমরা পড়ি ছয় তাকবীরে কয় তাকবীরে ছয় তাকবীরে যখন ইমাম সাহেব তাকবীর দেয় উনি রুকুতে যাই বসে থাকে রুকুতে যাই দেখে কয় কেউ তো নেই জানাজার নামাজ কয় তাকবীরে চার তাক পীরে জানা যার নামাজে নেতা এসে দাঁড়ায় যখন ইমান প্রথমেই সানা অথবা সুরা ফাতে হাজ এটাই পড়েন দুইটাই হবে একতেলাপ করার দরকার নেই একতেলাপ আছে পড়ায় যখন ইমাম সাহেব দ্বিতীয় তাক বেরি জানা যায় উনি রুকুতি দাঁড়ায় কয় কিরে একাকে ঠিক না ঠিক আছে না নাই হুজুর মিলাদ করি কি আম করি যাই বাবার মাঝারে হয়তো একটু বিড়ি টানি মনিরামপুরের বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার আসে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলসা হুজুর শুনেন এখনো বাকি আছে আমি বললাম কি বাকি বলছে এই যে কুরআন আমি পড়ি আমার বউ পড়ে আমার শাশুড়ি পড়ে আমার শালিও পড়ে আমি দেখেছি শালি পড়েও দেখেস কথা কয় না আছে না নাই বোধ থেকে শালীর খবর রাখে বেশি এরকম আছে না নাই ঈদে বোর হাতে ঈদের বকশিস দিক আর না দিক শালির না দিয়ে কয় তোমার বুলির না দি আর না দি তোমার না দিয়ে পারিনি ওরে বাবা বোধ থেকে শালির দরদ বেশি আছে না নাই একজন শুনিয়ে যে ওর ওই কিড়া মরি গেছে শালি মরি গেছে খুব কান্না কানতেছে তা ও শালি বলছে আব্বা এখনো তো মা মরিনি এত কানছিস কেন তা বলছে তোর মা মরি গেলে আমি তো তোর খালারি নিকে করতে চাইলাম তো সেটা তো আগে তেস বাড়া খাইল এই জন্য একটু কান্নারা বেশি এরকম আছে না নাই ওরে সাম বিস্ত্রী আমার যেমন তেমন শালি আমার মনের মতো এমন আল্লাহর অলি আছে হুজুর মিলাদ জিহাদ মিহাদ এই কোরআন পড়েছি সব পড়ে দেখা শেষ কিন্তু জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে দরগা পীরের মাজার আমার অনেক বেশি টান গো বাবা অনেক বেশি টান আছে না এখনো বাজি এই দেখিছেন কি আল্লাহ সে ভালো জানে এইগুলো ইসলামের গুড আমাদের মাঝে মাঝে অনেকেই বলে যে আমরা নাকি হাসি হাস্যের জিনিস বানাইছি ইসলাম ডারে আমি যতগুলো নাটক যতগুলো ফোন কল করেছি বলেন তো একটাও অমূলক অপ্রাসাঙ্গিক একটা দেখাইতে পারবেন একটাও দেখাইতে পারবেন না সব প্রাসাঙ্গিক এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ